Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আবারও আমরা সবাই রাতের বেলা একটু বেরোবো। তো কোথায় যাব, কি করব, কি খাবো, সবটাই তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তো তোমরা যদি সবটা জানতে চাও বা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমরা আজকে যেখানে যাব সেখানে যেতে আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টা মতো সময় লাগে। তো আমরা সবাই মিলে গাড়ি করে বেরিয়ে পড়েছি। আর আমরা যেহেতু রাতের বেলা বেরিয়েছিলাম, মানে 9টা নাগাদ, তাই আমরা রাস্তাতে সেরকম একটা জ্যাম পাইনি। তাই আমরা খুব তাড়াতাড়ি আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছিলাম। খালি একটা দুটো সিগনালে একটু আমাদেরকে দাঁড়াতে হয়েছিল। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা প্রথমবারের জন্য আমার ভিডিও দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি প্রায় আমাদের গন্তব্যের সামনে চলে এসেছি। মানে আমরা আজকে এই হাজি সাহেবেই যাব। তো আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি এবং বাবা এখানে জাস্ট গাড়িটা পার্কিং কোথায় করবে সেটাই জিজ্ঞাসা করছিল। তো আমরা গাড়ি থেকে নেমে পড়ি এবং বাবা গিয়ে গাড়িটাকে পার্কিং করে। আর এই দেখো, এখানে আমার ছেলেও আমার কাছে চলে এসেছে। তো এই ছিল আমার ছেলে আর আমাদের লুক। এবং গাড়িতেও জুতোটা খুলে ফেলে, তাই ওর পাপা ওকে জুতোটা পরে দেয়। চলো এবার আমরা হাজি সাহেবের ভেতরে যাই। তো এখানে দেখো, হাজি সাহেবে ঢুকতেই বাঁদিকে মাটির বিভিন্ন ফলগুলো তোমরা দেখতে পারবে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। আর আমরা না যে কয়বার আগে এসেছি আমরা এই গ্রাউন্ড ফ্লোরেই বসতাম, কিন্তু এবার যেহেতু দেখলাম যে গ্রাউন্ড ফ্লোরে পুরো ফুল এবং আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হবে, তাই আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছিলাম। আর আমরা এসে জানতে পারি যে হাজি সাহেবও বাফেট চালু করেছে, যেটা ফার্স্ট ফ্লোরে। আর এখানে দেখো, আমার ছেলে বসেই এখানে বদমাইশি শুরু করে দিয়েছে। তো আমি তোমাদেরকে একটু থার্ড ফ্লোরের ভেতরের ডেকোরেশনটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এটাও বেশ সুন্দর ছিল, কিন্তু আমাদের মানে প্রত্যেকেরই ফার্স্ট ফ্লোরটা একটু বেশি পছন্দের। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতেই আমাদের ফার্স্ট অর্ডার, যেটা একটা স্যুপ ছিল, মানে হট অ্যান্ড সাওয়ার স্যুপ, একটা নিয়েছিলাম উইথ চিকেন এবং অন্যটা ছিল উইথ প্রন। এখানে মিক্স স্যুপটা ছিল না, তাই আমরা দুই রকমের স্যুপ অর্ডার দিয়ে দিয়েছিলাম। স্যুপ খেতে খেতেই আমাদের সেকেন্ড অর্ডার চলে আসে। আর হ্যাঁ, আমরা কিন্তু পাঁচজন ছিলাম, তো চারটে স্যুপ। আমি যেহেতু স্যুপ খুব একটা ভালোবাসি না, আমি তাই আমার হাজব্যান্ডের থেকে একটুখানি জাস্ট টেস্ট করেছিলাম। স্যুপ ওরাই খেয়েছিল। আর এ দেখো, আমি চিকেনটা খেতে খুব পছন্দ করি, তাই এখানে একটা তন্দুরি চিকেন নেওয়া হয়েছিল। তো চিকেনটা চলে এসেছে। আর এদিকে দেখো, ওরা প্রত্যেকে এখনও স্যুপ খাচ্ছে আর আমি কিন্তু একা চিকেন খাচ্ছি।
চিকেনটা খেতে খেতেই আমাদের নেক্সট অর্ডার চলে আসে, যেটা ছিল ওই ড্রাই চিলি প্রন। তো এটা খেতেও দারুণ ছিল এবং প্রনটা খেতে না খেতেই আমার ফেভারিট ডিশ চলে আসে, মানে যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব, জংলি মশালে কা মুর্গ বলে এই যে চিকেনের আইটেমটা, সেটা আমাদের প্রত্যেকেরই খুব ফেভারিট হয়ে গেছে খাওয়ার পর। মানে আমরা প্রত্যেকেই ফার্স্ট টাইম এটা ট্রাই করেছিলাম এবং প্রত্যেকেরই খুব ভালো লেগেছিলো। এবং তারপর আমরা নিয়ে নিয়েছিলাম 2 প্লেট বিরিয়ানি এবং লাচ্ছা পরোটা, এবং বাবা নিয়ে নিয়েছিল তন্দুরি বাটার রুটি এবং সাথে খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম মাটন রাওয়ালপিন্ডি, যেটা 6 পিসের হয়, এবং আমরা একটা গ্রিন স্যালাড নিয়ে নিয়েছিলাম। তো এটা ছিল আমাদের সম্পূর্ণ খাবার। এবং খাওয়া দাওয়ার পর একটু প্রত্যেকে নিজেদের মতো একটা করে সফট ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম মানে। আর এখানে দেখো আমার ছেলে স্প্রাইটের বোতলে করে জল ভরে খাচ্ছে। তো আমাদের সম্পূর্ণ ডিনার কমপ্লিট এবং এখানেও আমরা আমাদের সম্পূর্ণ খাবারটা শেষ করতে পারিনি, তাই প্যাক নিয়ে নিয়েছি। তো এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।